নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। শীত প্রায় শেষের দোরগড়ায় আর গরম অল্প অল্প পড়তে শুরু করেছে। এই সিজন চেঞ্জের সময় আমাদের ছোট থেকে বড় প্রত্যেকেরই খুব সাবধানতা বজায় রাখা উচিত। এই সময় নানা ধরনের অসুখ বিসুখ আমাদের হয়েই থাকে, আর সেই সমস্ত অসুখ বিসুখের হাত থেকে বাঁচার জন্য নানা ধরনের উপাদান কিন্তু আমাদের সবার হাতের নাগালেই রয়েছে। আজকে সেই রকমই একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। আজকে সজনে ফুল দিয়ে দারুণ সুস্বাদু আর ভীষণ উপযোগী আর উপকারী ও মহা ঔষধি একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আমরা সবাই জানি এই সজনে ফুল এই বসন্তকালেই, মানে বসন্তের শুরুতেই কিন্তু পাওয়া যায়। আর সজনে ফুলগুলো দেখতে যেমন সুন্দর হয় ছোট্ট ছোট্ট, সেই রকম খেতেও যেমন ভালো, আর এর কিন্তু প্রচুর পরিমাণে গুণাগুণও রয়েছে। এর মধ্যে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, আর যা আমাদের শরীরকে নানা ধরনের অসুখ বিসুখের হাত থেকে রক্ষা করে। আমি এখানে সজনে ফুল নিয়েছি। তো সজনে ফুল যেহেতু বাজার থেকে কেনা, ফুলগুলোর মধ্যে প্রচুর পরিমাণে নোংরা থাকে, তো ফুলগুলোকে আমাদের কিন্তু প্রথমে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। তো ফুলগুলো ভীষণ নরম হয়, তাই খুব আলতো হাতে ফুলগুলোকে আমাদের জলের মধ্যে ছেড়ে দিয়ে এই রকম আলতো হাতে এক থেকে দুবার ধুয়ে নিতে হবে, মানে যতক্ষণ না ফুল থেকে নোংরাটা আলাদা হচ্ছে। আর ফুলগুলোকে আলতো হাতে ধুয়ে নেওয়ার পর একটা এরকম ঝুড়ির মধ্যে বা ঝাঁঝরির মধ্যে, যা যেটার মধ্যে সুবিধা রেখে নিয়ে ফুল থেকে জলটাকে ভালো করে ঝরিয়ে নিতে হবে। এখানে রান্নার জন্য দেখুন আমি কেটে নিয়েছি শিম। শিমগুলোকে ঠিক এই রকম পাতলা পাতলা টুকরো করে কেটে নিতে হবে। দেখতেই পাচ্ছেন কেমন করে শিমগুলোকে কেটেছি। আর আলু নিয়েছি, আলুটাকেও কিন্তু খুব ছোট্ট ছোট্ট টুকরো করে কেটে নিয়েছি। এবার আমরা গ্যাসের ওপর একটা পাত্রে বেশ খানিকটা জল গরম বসিয়ে দিয়েছি। জলটা গরম হয়ে গেছে। জলের মধ্যে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা মটরশুঁটি। কেটে নেওয়া শিম আর আলুটাকে আমরা দিয়ে দিচ্ছি। এই মটরশুঁটি, শিম, আলু এগুলোকে আমরা একটু সেদ্ধ করব। সামান্য করে লবণ দিচ্ছি, যাতে করে সবজিগুলো মধ্যে একটু লবণ ভাবটা চলে আসে আর সবজিটাও তাড়াতাড়ি সেদ্ধ হয়। আমরা সবজিটাকে একটু সেদ্ধ করব, সবজিটা সেদ্ধ হতে থাক। ততক্ষণ দেখুন আমি এখানে বেগুন নিয়ে নিয়েছি। তো বেগুনটাকে আমরা কেটে নেব। বেগুনটাকেও কিন্তু আমরা একটু পাতলা পাতলা করে কেটে নেব, খুব বেশি বড় কিন্তু করব না, মানে সবজির সাথে সামঞ্জস্য রেখেই কিন্তু বেগুনটাকে আমি বেশ একটু ছোট টুকরো করেই কেটে নিচ্ছি।
বেগুন কেটে নেওয়ার পর কিন্তু বেগুনটাকে ভালো করে ধুয়ে নিতে হবে, তাতে করে বেগুনের মধ্যে থাকা কষটা বেরিয়ে যাবে। বেগুনটা আমি কেটে নিয়েছি। এবার এই কেটে নেওয়া বেগুনটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমরা এই কেটে নেওয়া বেগুনের মধ্যে দিয়ে দেব অল্প একটু হলুদ আর একটু লবণ। লবণ আর হলুদটাকে আমরা বেগুনের সাথে ভালো করে মাখিয়ে নেব। লবণ হলুদ মাখিয়ে নেওয়ার পর বেগুনটাকে আমরা মিনিট পাঁচেক রেখে দেব, যাতে করে বেগুনটা ভালো করে নরম হয়। অবশ্যই মিনিট পাঁচেক বেগুনটাকে রেখে দিতে হবে। এদিকে দেখুন সবজিটাও আমার সেদ্ধ হয়ে গেছে। এবার এই সেদ্ধ করে নেওয়া সবজিটাকে আমরা ভালো করে গরম জল ঝরিয়ে একটা পাত্রে তুলে নেব। এবার রান্নাটা শুরু করব। কড়াইতে দিয়ে দেব তেল। আর এই রান্নায় কিন্তু খুব সামান্য তেলেরই প্রয়োজন, খুব বেশি অধিক পরিমাণে তেল দেওয়ার একদমই প্রয়োজন নেই। এবার তেলটা গরম হলে আমি কয়েকটা বড়ি ভেজে নিচ্ছি। বড়িটা ভেজে নিয়েছি। এবার বড়িগুলোকে তুলে নিয়েছি। এইদিকে দেখুন বেগুনটা বেশ নরম হয়ে গেছে। এবার এই বেগুন থেকে যে এক্সট্রা জলটা বেরিয়েছে, জলটাকে খুব ভালো করে চিপে চিপে নিয়ে বেগুনটাকে আমরা তেলের মধ্যে দিয়ে দেব। আর বেগুনের থেকে যে জলটা বেরিয়েছে এই জলটাকে কিন্তু আমরা ফেলে দেব। যাদের বেগুন খেলে মুখ চুলকোয় সেটা কিন্তু একদমই হবে না। আর তাছাড়া এই রকম করে যদি বেগুন আমরা ভাজি তাহলে কিন্তু বেগুনটা খুব কম তেলে ভেজে নেওয়া যায়, মানে বেগুন কিন্তু তেল টানে না। মাঝারি আঁচে রেখে এবার আমরা বেগুনটাকে ভেজে নেব। বেগুন ভেজে নিয়েছি। এবার একটু তেল থেকে বেগুনটাকে মিনিট দুয়েক এইরকম সাইড করে রাখছি, তাতে করে বেগুনের মধ্যে থাকা এক্সট্রা তেলটা কিন্তু ঝরে যাবে। বেগুন ভাজাটাকে একটা পাত্রে তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যেই একটা শুকনো লঙ্কা আর সামান্য করে একটু কালো জিরে ফোড়নে দিচ্ছি। ফোড়নটাকে আমরা একটু ভেজে নেব। ফোড়নটা ভেজে নিয়েছি। এবার সেদ্ধ করে নেওয়া সবজিগুলোকে ছেড়ে দিচ্ছি। এবার সবজিগুলোকে আমাদের একটু হালকা করে ভেজে নিতে হবে। এখন কিন্তু কোনো রকম লবণ দেব না, তাহলে লবণটা কাটা হয়ে যেতে পারে। যেহেতু সবজিগুলো সেদ্ধ করার সময় কিন্তু একটু লবণ দিয়ে সবজিগুলোকে সেদ্ধ করেছিলাম। তো সবজিটাকে মোটামুটি একটু হালকা করে ভেজে নিয়েছি, খুব বেশি লাল লাল করে ভাজার একদমই দরকার নেই। এবার এর মধ্যে দিয়ে দেব ধুয়ে জল ঝরিয়ে নেওয়া সজনে ফুলগুলো। আর সজনে ফুল এতটাই নরম হয়, অনেকটা দেখালেও কিন্তু রান্না করলে একদম একটুখানি হয়ে যায়। এবার এর মধ্যে অল্প একটু হলুদ, স্বাদ মতন লবণ দিচ্ছি। দিয়ে দেবো ঝালের জন্য কয়েকটা চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা। এবার আমরা মাঝারি আঁচে রেখে এই সবজির সাথে সজনে ফুলকে একটু নাড়াচাড়া করে রান্না করব।
মিনিট 2-3 আমি এরকম নাড়াচাড়া করে রান্না করে নিয়েছি। এবার একদম গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দেব আর ঢাকা দিয়ে দিয়ে আমাদের এবার রান্না করতে হবে। আলাদা করে কিন্তু কোনো রকম জল দেবেন না, জল দেওয়ার কিন্তু একদমই দরকার নেই। দেখুন আমি এবার বেশ কিছুক্ষণ পর ঢাকাটা সরিয়ে নিয়েছি। সজনে ফুল একদম কিন্তু একটুখানি হয়ে গেছে আর রান্নাটা কিন্তু আমাদের একদম প্রায় শেষের মুখে। এবার আমরা এর মধ্যে ভেজে নেওয়া বেগুনগুলো দিয়ে দিচ্ছি। স্বাদ মতন একটু মিষ্টি দেব আর যে বড়িগুলোকে ভেজে রেখেছিলাম বড়িগুলোকে কিন্তু এরকম হাত দিয়ে একটু ভেঙে হাফ ভাঙা করে দিয়ে দেব। এবার আমরা মাঝারি আঁচে রেখে এই সজনে ফুল, সবজি, বড়ি সমস্ত কিছুকে নাড়াচাড়া করে আর একটু ভালো করে রান্না করে নেব। এই সজনে ফুল কিন্তু শুধু রান্না করলে চোখেই দেখা যায় না, অনেকটা পরিমাণ প্রয়োজন হয়। কিন্তু অত সজনে ফুল আমরা কোথায় পাবো? যাদের বাড়িতে গাছ আছে তাদের আলাদা ব্যাপার, আমাদের তো এগুলো বাজার থেকে কিনেই আনতে হয়। তাই যদি এগুলোর মধ্যে আমরা একটু সবজি দিয়ে এইভাবে রান্না করি তাহলে সবজিটাও আমাদের খাওয়া হয় আর সজনে ফুলটাও কিন্তু আমরা খেতে পারি। তৈরি হয়ে গেল দারুণ সুস্বাদু সজনে ফুলের একটা রেসিপি। সম্পূর্ণ নিরামিষ এই রেসিপি গরম ভাতে মেখে খেতে কিন্তু অপূর্ব লাগে। তো কেমন লাগলো আজকের এই রেসিপি একটা কমেন্ট করে জানাবেন। রেসিপি ভালো লাগলে একটা লাইক করবেন, রেসিপিটা শেয়ার করবেন। আশা করছি এই সিজনে আপনারাও একবার এই রেসিপিটা এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। সবাই ভালো থাকবেন। চ্যানেল যদি সাবস্ক্রাইব করা না থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আবার ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।